সন্তানদেরকে ঘুম পড়ানোর সময় আমরা গল্প বলে বলে ঘুম পড়াই। এই গল্পগুলো অনেক সময় হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। তো ছোটবেলা থেকেই তাদের মাথার ভিতরে ঢুকে যায় যে দুইটা খাড়া শিং থাকবে, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। তো এটা এরকম হবে যেটা কোনো গরুর মতো না ছাগলের মতো না, এটা আলাদা একটা আকৃতির। তখনই তারা ছোটবেলা থেকে জিনকে খুব ভয় পেতে থাকে এবং ছোটবেলা থেকেই ঠাকুরমার ঝুলি এ জাতীয় বিভিন্ন গল্পগুলো ইউটিউবে দেখতে দেখতে তাদের মনের ভিতরে একটা ভয় ঢুকে যায়। এই জন্য ছোটবেলা থেকেই ইসলামিক গল্প বলতে শিখেন। নিজে বাচ্চাদেরকে ইসলামিক গল্প বলে বলে ঘুম পড়ান, খাওয়াতে গেলে ইসলামিক গল্পগুলো বলেন। ইউটিউবে ইসলামিক গল্প যেগুলো আছে যদি বাচ্চাদেরকে অল্প স্বল্প দেখান তাহলে এই গল্পগুলো দেখাবেন, এর বাহিরে কিন্তু যাওয়ার সুযোগ নেই। কারণ এই বাচ্চা আপনার আমার, এদেরকে গঠন করার দায়িত্ব আপনার আমার।